এই অব্যাহত মোবাইল টিপা তোমারে শেষ করে দিবে, এই নারীর আসক্তি তোমারে শেষ করে দিবে, বন্ধুদের এই আড্ডা শেষ পর্যন্ত তোমারে ফকির বানাইয়া তোমার টাকাও শেষ, যৌবনও শেষ, শরীরের সক্ষমতাও শেষ, যৌন শক্তিও শেষ, সব শেষ করে তোমারে খোলস বানাইয়া এরপরে ছেড়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে হেদায়েত দিতে চায় আল্লাহ তাকে শরহে সদর দান করে। কি দান করে বলেন? এটাই আজকের কথা, আমার কথা শেষ, এটাই মূল কথা, শরহে সদর। আল্লাহ পাক দিল খুলে দেয়, সবকিছু তার কাছে তখন আলোকিত হয়েছে, সব আলো। আমরা কিতাবে পড়ছি, এক ডাকাত ফুজাইল ইবনে আয়াজ ডাকাতের সর্দার ছিল রাশিয়া সমরকন্দ এলাকায়। তখন ডাকাতের সর্দার ছিল। একদিন রাত গভীরে ডাকাতি করতে এক বাড়ির সামনে ঢুকছে, দাঁড়াইছে, দরজা ভাঙবে সঙ্গপাঙ্গ নিয়া। ঠিক গভীর রাতে সে শুনতেছিল ওই ডাকাতের সর্দার ফুজাইল আল্লাহর কোরআনের একটা আয়াত, ওই বাড়িওয়ালা কোরআন শরীফ পড়তেছে রাত গভীরে। তো এই সময় উনি ডাকাতি করতে দাঁড়াইছে, আর বাড়িওয়ালা ঠিক ওই মুহূর্তে কোরআনের একটা আয়াত পড়ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহরই কুদরতে এই বেড়া এটা পড়ছে। আয়াতের অর্থ কি? আয়াতের অর্থ হলো, হে মুমিন ইমানদার বান্দা, আজও কি আমি আল্লাহর স্মরণে তোমার মনটা নরম হওয়ার সময় আজও হয়নি? আমার বান্দা আজও কি হয়নি? ফিরবা না, নামাজ তাইলে পড়তা না, আল্লাহকে তাইলে আর লাগবে না বাবা। যুবক, ফজরের নামাজ তাইলে আর পড়তে না তোমরা, পাঁচ ওয়াক্ত নামাজ তাইলে আর বাপ পড়তে না, আল্লাহকে ছাড়া চলবে তো? আল্লাহকে ছাড়া চলবে তো বাপ? আহা, তোমাদেরকে বললাম বাপ, যারা নামাজ পড়ো না, পরীক্ষার আগে দিয়া কার আল্লাহর কাছে দোয়া চাও কেন? কেন লজ্জা করে না? মায়ের অসুস্থতায় আল্লাহর কাছে দোয়া চাও কেন? বাবার অসুস্থতায় তখন আল্লাহকে ডাক দাও কেন? নিজে অ্যাক্সিডেন্ট আর বিপদে পড়লে আল্লাহকে ডাকো কেন? আল্লাহকে তো তোমার লাগেই না। তখন বন্ধুদেরকে ডাকো না, সিনেমার নর্তকীরে ডাকতে পারো না, ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ে ডাকো না, যার রঙে সাজলা, যার ঢঙ্গে সাজলা, কই ওই ওদেরকে ডাকো না কেন? কোরআনুল কারীম আল্লাহ তাআলা এটা বারবার বলছে, এই বান্দা মুসিবতে পড়লে অবচেতনে যাকে ডাক দাও সে আমি ছাড়া বলো না কি? আম্মান ইউজিবুল মুদতাররা।
ইযা দাআহু, আল্লাহ বলে যখন তুমি অক্ষম অসহায় হয়ে পড়ো তখন মনের অজান্তে যারে ডাক দাও, বলো না বান্দা সেটা আমি ছাড়া আর কে। হঠাৎ যখন হোঁচট খেয়ে পড়ো বন্ধু, তখন তুমি যাকে ডাক দাও সে তো শুধুই আল্লাহ। ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলে মাঝ দরিয়ায় যখন নৌকার যাত্রী, লঞ্চের যাত্রী যখন মাঝ দরিয়ায় তুফান উঠে, মাঝ দরিয়ায় যখন ঢেউ খেলে, ঝড় তুফান উঠতে থাকে, বলো না বান্দা সব মানুষ তো তখন একান্ত চিত্তে আমি আল্লাহকে ডাকতে থাকে, তখন তো আর কারো কথা মনে পড়ে না, পড়েনি? ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ বলে নাফরমান বান্দা, বিপদের মুহূর্তে তো আমাকে ডাক দিছিলে, যখন আমি পারে ভিড়ায় দিলাম, কুলে ভিড়ায় দিলাম, যখন আমি নৌকা পারে লাগায় দিলাম, লঞ্চ পারে ভিড়ায় দিলাম, ইযা হুম ইউশরিকুন, এবার তো আমি আল্লাহর সাথে শিরিক করে ফেললে, এবার ভুলে গেলে আল্লাহকে, মনে রাখলা সবাইকে। সিজারের আগে এবারায় 1000 বার আল্লাহর ডাকছে, তার বেডির সিজার হইতে আছে যে শুন। যখনই বাচ্চাটা হয়ে গেছে আল্লাহ পাক সহজ করে দিছে, এবার সারা পৃথিবীর আত্মীয় স্বজনেরে মোবাইল দিয়ে দিয়ে জানায় হইছে হইছে হইছে, আল্লাহর রহমতে হইছে, হ্যাঁ হেবড়া জিগারি লাগছে নি সিজার, হ্যাঁ লাগছে লাগছে সিজার লাগে হইছে। এবার সবাই রে জানায়, জানাইতে জানাইতে আসরের ওয়াক্ত শেষ, মাগরিবের ওয়াক্ত শেষ, নাফরমানের আর মনে নাই একটু আগে যাকে ডাকছিল তার কথা, ভুলে গেছে, শুধু তাকে মনে রাখছে সবাই। এই তো বন্ধু, আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব শরহে সাদার আল্লাহ যাকে দান করে, দিল খুলে দেয়, বক্ষ উন্মোচিত করে দেয়। আল্লাহ যার দিলের মধ্যে শরহে সদর দান করে, মানে নূর দেয়, নূর একটা আলো জ্বালায় দেয়, এবার তার কাছে জান্নাত পর্যন্ত রাস্তা আলোকিত হয়ে যায়, আলোকিত হয়ে যায়। তার রাতও সুন্দর, দিনও সুন্দর, হাসিও সুন্দর, কান্নাও সুন্দর, কথাও সুন্দর, চুপ থাকাও সুন্দর, হাঁটাও সুন্দর, বসাও সুন্দর। কারণ সে শরহে সদরের মতো নিয়ামত পেয়েছে। শরহে সদর, আল্লাহ তার দিল খুলে দিছে। এই কথাটাই এখানে আল্লাহ তাআলা বলছে। হ্যাঁ সরি, মাশাআল্লাহ, দেখছেন ডাক্তার আমার সাথে আসছেন, ডাক্তার শওকত ভাই মনে করাই দিছে, জাযাকাল্লাহ। তো ফুজাইল ইবনে আয়াজের কথা বলতেছিলাম, ও ডাকাতের সর্দার, সে শুনতেছে এই কথাইটা, ওই আয়াতটা পড়ছে যে হায় ইমানদার, আল্লাহর ভয়ে আল্লাহকে স্মরণ করার জন্য তাখশা কুলুবুহুম, মনটা নরম হওয়ার, দিল নরম হওয়ার সময় আজও কি হয়নি? আমরা আরবি কিতাবে পড়ছি আজ-জুহাদু মিআতুন, একটা আরবি কিতাবে পড়ছি, এই কিতাবের নাম এটা, বাংলা অনুবাদ হইছে আলামিন ভাই, দুনিয়া বিমুখ শতমনীষী। বইটা না অসাধারণ বই, অসাধারণ, তোমরা পড়ো কিনা, ওয়াজ করতে পারবে, ভালো ভালো ওয়াজ, সুন্দর সুন্দর ঘটনা আছে, দারুণ। দুনিয়া বিমুখ শতমনীষী, ওইখানে আছে এই ঘটনাটা। তো পরে ফাওয়াকাফা, আরবি কিতাবে আছে, ফুজাইল ইবনে আয়াজ এই আয়াত শুইনা ডাকাতি করতে দাঁড়াইছিল দরজায়, ফাওয়াকাফা, দাঁড়াইয়া গেছে ওইখানে, দরজা তার হাত দেয় নাই, ফাআদবারা, পিছনে চলে আসছে, আর সামনে আগায় নাই, পিছনে আইসা একটা চিৎকার করে দুই হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলছে, বালা ইয়া রাব্বি কাদ আনা, এই মাওলা সময় হইছে মাওলা, দিলাম ছাইরা, যা দিলাম ডাকাতি ছেড়ে। হ্যাঁ, এরপরে এই ডাকাতি ছেড়ে দিছে, ছেড়ে রাশিয়া থেকে হিজরত করে মক্কা শরীফ জীবনের তরে চলে আসছে। পরবর্তী জীবন আল্লাহর ঘরের কাছে কাটাইছে। ওই জামানার খলিফা মারওয়ান, উমাইয়া খলিফা, ইসলামের ইতিহাসের নাম করা একজন বাদশা ছিল মারওয়ান, উমাইয়া খলিফা। পরবর্তীতে এই খলিফা মারওয়ান, আরবের খলিফা, উনি এই ফুজাইল ডাকাত যখন আল্লাহর ওলি হয়ে গেছে, কাবাঘরের পাশে থাকতেন, এই উনার কাছে দেখা করার জন্য, দোয়া নেওয়ার জন্য ফুজাইলের জুতা দুইটা বুকের মধ্যে লাগাইয়া দাঁড়াইয়া থাকতো। এই সেই ডাকাত আজকে জামানার বাদশা তার সম্মানে দাঁড়ায় থাকে। তওবা তারে কত দামি বানায় দিছে, সেজদা তাকে দামি বানায় দিছে। বাপ, তুমি ফিরে আসো, তুমি ফিরতে থাকো ভাইয়া, জিন্দেগি নষ্ট করো না। প্রথম কথা শুরু করছিলাম এই কথা দিয়া, আর কারো কিছু না ভাবলা, কমপক্ষে নিজের ভালোটুকু ভাবো, নিজেরে নষ্ট করে দিও না। এই অব্যাহত মোবাইল টিপা তোমারে শেষ করে দিবে, এই নারীর আসক্তি তোমারে শেষ করে দিবে, বন্ধুদের এই আড্ডা শেষ পর্যন্ত তোমারে ফকির বানাইয়া তোমার টাকাও শেষ, যৌবনও শেষ, শরীরের সক্ষমতাও শেষ, যৌন শক্তিও শেষ, সব শেষ করে তোমারে খোলস বানাইয়া এরপরে ছেড়ে দিবে। মনে রাখো বাপ, নষ্ট হইও না।
চরিত্র নষ্ট করে দিও না, নিজের হাত নাপাক কাজে ব্যবহার করো না, নিজের লজ্জাস্থান গুনাহের কাজে ব্যবহার করো না, নিজের চোখ হারাম ছবি দেখার পিছনে নষ্ট করো। এই চোখ আল্লাহ দিছে, এই চোখ আল্লাহ দিছে, এই হাত আল্লাহ দিয়েছে। সেজদা করার নিয়ত করো, 5 ওয়াক্ত নামাজের নিয়ত করো। নিয়ত করতে পারি না আমরা? যুবক ভাই তোমরা নিয়ত করো, নওজোয়ান তোমরা নিয়ত করো, নামাজ পড়ো। তুমি মুসলমান তো বাপ, তোমার কাছে এত কাকুতি মিনতি করতে হবে কেন? আমি কি হিন্দুরে বলতেছি? মুসলমানকে বলছি। তোমার কাছে কেন এত কাকুতি মিনতি করতে হবে নামাজের জন্য? তুমি মুসলমান না? তুমি তো সিনেমার নর্তকীর হাতে বড় হবে না ভাইয়া, এক পবিত্র মার হাতে, মুসলমান মায়ের 2 বছর দুধ খাইয়া বড় হয়েছে। তোমার রক্তে ইসলাম, তোমার অস্তিত্বে ইসলাম, তোমার বংশ মুসলমান। কেমনে ভুলে গেল? ছোটবেলায় জন্মের পরে দুই কানে তোমারে আমারে আজান শুনাইছে, সিনেমার গান না, নর্তকীর নাচ না, আজানে কামত দিছে ডানে কানে। তাইলে যেই আজানে কামত শুনাইছে, প্রতিদিন চারদিকে মালিকের আজান হইতেছে, এত আলেম ওলামা, এত ইমাম দিবানিশি ডাকতেছে, এই সবকিছু বৃথা। এই নারীর সামনে মোবাইল একটা তোমার সব, এটা তোমার শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে? আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আমার বাপ, আমরা আমাদের হৃদয়ের সবটুকু দিয়ে বললাম, আবেগের অনুভূতি দিয়ে বললাম, আল্লাহ তোমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। চলেন এবার তর্জমা বলে শেষ করি। আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, যার দিল আল্লাহ তাআলা ইসলামের জন্য খুলে দিয়েছেন, মানে শারহে সদর দিয়েছেন। মনে আসনি শব্দ এটা? এইটাই আজকে মনে রাখবে যে ওয়াজ এই শব্দ এটা, শারহে সদর। কি বলেন আল্লাহ? বলেন এটা আল্লাহ যার করে দিয়েছেন, দিল খুলে দিয়েছেন ইসলামের জন্য, ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, সে সরাসরি আল্লাহর পক্ষ থেকে একটি নূর আলো পেয়ে গেছে। দিলের মধ্যে আল্লাহ একটা আলো জ্বালায় দিছে, এই আলোতে সামনের রাস্তা পরিষ্কার, সব কিছু তার কাছে ভালো লাগে, আল্লাহকে ডাকতেই ভালো লাগে, আল্লাহর বন্দিগি করতেই ভালো লাগে, গুনাহকে অপছন্দ লাগে। এটা আল্লাহর দান, এটা আল্লাহর কাছে চাইতে হয়। রব্বিশরাহ লি সাদরি, আল্লাহ আমারে শরহে সদর দান করেন, এই জওহার আমাকে দেন, এই নিয়ামত আমাকে দেন, এই সম্পদ আমাকে দান করেন। আপনি যদি দিলটা আলোকিত করে দেন, আপনি যদি নূর দেন, আপনি যদি দিলটা খুলে দেন, আল্লাহ দিন মানা আমার জন্য সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহর কাছে এটা চাইতে হয়, আল্লাহর কাছে এটা চাইতে হয়। তাফসীরের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবীরা যে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটা মানুষের মধ্যে শরহে সদর আল্লাহ দিছে, মানে তার দিলের মধ্যে নূর আলোটা জ্বালাইছে, এটা কেমনে বুঝবেন? কথা বুঝেন নাই? মানে বুঝার কোনো লক্ষণ আসেনি। নবী বলছে যার আচরণের মধ্যে তিনটা জিনিস দেখবেন তাকে আল্লাহ বুঝবা শরহে সদর দান করেছে। কয়টা জিনিস? এক, আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, যার কথাবার্তা আচরণে বোঝা যায় আখিরাতের প্রতি তার আকাঙ্ক্ষা। দুই, অত্তাজাফি আন দারিল গুরুর, যার কথাবার্তা আচরণে বোঝা যায় দুনিয়ার প্রতি তার বিতৃষ্ণা। ভাই আপনি যদি আরো একটা বড় বাড়ি করতেন, আরে ভাই থাকমুই কয়দিন, থাকমুই কয়দিন, আরেকটু যদি চেষ্টা করতেন গদ দুয়ার সম্পদ, হ্যাঁ চাকরি বাকরি ব্যবসা কামাই রোজগারের জন্য আরেকটু, না ভাই থাকবোই আর কয়দিন, থাকবোই, আছি দুই দিনের যাত্রী, চলে তো যাবো আখিরাত। এই যে কথায় কথায় আচরণে যার অনুভূতি, শব্দ, উচ্চারণ, চলাফেরা দ্বারা বোঝা যায় তার আগ্রহ কোন দিকে, আখিরাতের দিকে। যার অনাগ্রহ কোন দিকে, দুনিয়ার থেকে। এই দুইটা। আর তিন নাম্বার হলো ওয়াল ইস্তিদাদু লিল মাউতে ক্বাবলা নুজুলিহি, মৃত্যু আসার পূর্বেই যে নিজেকে সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত রাখে। মরতে আমার সমস্যা কি? আমি এশার নামাজ জামাতে পড়ছি, ওমা অসুবিধা কিটা? কথা বলেন না কেন? আমি ফজরের নামাজ জামাতে পড়ছি, জোহরের আগে মরতে আমার সমস্যা কি যাবে না? আমি জোহর জামাতে পড়ছি, আসরের আগে মরলে আমার সমস্যা কি? আমি মালিকের গোলামির সেজদা দিছি। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান। এক সাহাবী ওনাকে শহীদ করছে, ফাঁসি দিছিল মক্কার কাফেররা। ফাঁসির আগে মক্কার কাফেররা বলছিল তোমার শেষ ইচ্ছা কি? উনি বলছে দুই রাকাত নামাজ পড়তে চাই। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, ওই যে শওকত ভাই, এ না আপনার আয়েশা মসজিদ যেখানে এহরাম বাঁধে হাজির, এর পাশেই উনারে ফাঁসি দিছেন, তানঈম নামক জায়গা। তো এই খুবাইব এই সাহাবী বলছে আমার দুই রাকাত নামাজ পড়তে মন চাই, উনারে সুযোগ দিছে, দুই রাকাত নামাজ পড়ছে। এরপরে আবার ফাঁসির কাস্টে উনাকে ঝুলাইছে। তখন মক্কার কুরাইশরা বলছিল তোমারে ফাঁসি দিয়ে তোমার শরীর ছিন্ন ভিন্ন করে ছাগলের মতো কেটে টুকরা টুকরা করে ফেলা হবে। এক। আরেকটা হলো উনি উনার চেহারাটা কেবলামুখী রাখতে চাচ্ছিলেন, কিন্তু তারা রাখতে দিচ্ছিল না, মানে কেবল ঘুরাইয়া ফেলতেছিল। তখন উনি বলছিলেন ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আরে বেঈমানরা, আমার কোনো পরোয়া নাই, আমি মুসলমান হয়ে আল্লাহর অনুগত হয়ে সেজদা করে মরছি, অতএব এরপরে তোমরা আমার সাথে কি আচরণ করবা এ নিয়ে আমার কোনো টেনশন নাই। আলা আইয়ি কানা লিল্লাহি মাসরাই। এরপরে বলছেন, যেদিকেই ঘুরাও না কেন আমারে, যেদিকেই ফিরাইয়া দাও না কেন আমারে, আমি আমার আল্লাহর জন্যই মরতে যাচ্ছি। অসুবিধা কি? অসুবিধা কি? উত্তরও আমার আল্লাহর, দক্ষিণও আমার আল্লাহ, পূর্বও তো আমার আল্লাহ, পশ্চিমও তো আল্লাহ। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, সবটাই তো কার? অসুবিধা কি? অসুবিধা কি? এজন্য বললাম মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, মৃত্যুর জন্য। 3 নম্বর, এই তাহলে যার মৃত্যুর জন্য প্রস্তুতি আছে, আখিরাতের প্রস্তুতি আছে, এই তিন জিনিস, তাহলে আখিরাতের প্রতি আগ্রহী, দুনিয়ার প্রতি অনাগ্রহী, মৃত্যুর জন্য প্রস্তুতি, এই তিনটি জিনিস যার চলাফেরা আচরণের মধ্যে বোঝা যায়, বুঝতেই হবে আল্লাহ তাকে শরহে সদর দান করছে, তার দিলে আল্লাহ নূর ঢেলে দিছে, তারে আল্লাহ আলোকিত রাস্তা দেখায় দিছে। এরপরের কথা হলো ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ বলে দুর্ভাগ্য, লাঞ্ছনা, জাহান্নাম ওই মানুষদের জন্য যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে উল্টা। কাসিয়াত, কাসাওয়াতে কলব অর্থ হলো উল্টা দিল, যার দিলের মধ্যে আল্লাহকে ডাকতে, সেজদা করতে, বন্দিগি করতে, জিকির করতে, হালাল খাইতে, হারাম থেকে বাঁচতে কোনো আগ্রহই নাই। আল্লাহ বলে তার জন্য লানত, লাঞ্ছনা, দুর্ভোগ। শেষ কথা হলো আল্লাহ বলেন এই মানুষগুলো যাদের অন্তর আল্লাহর স্মরণ, জিকির, নামাজ, তেলাওয়াত, হালাল, আখিরাতমুখী থেকে বিমুখ, উল্টা, উলাইকা ফি দালালিম মুবিন, এরা সকলেই সুস্পষ্ট গুমরা, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, পথভ্রষ্ট। এবার তোমার পরিচয় তুমি নিয়ে নাও দোস্ত, প্রত্যেকে প্রত্যেকের পরিচয় নাও, কে আলোতে আছো, কে অন্ধকারে আছো, নিজের পরিচয় নিজে। আমি এই জন্য প্রথমেই বলছি, আল্লাহ বলছে আমার স্মরণ থেকে যে বিমুখ, উল্টা, সে পথভ্রষ্ট, তার জন্য ওয়াইল। ওয়াইল মানে দুর্ভোগ, ওয়াইল মানে লাঞ্ছনা, ওয়াইল মানে অপমান, ওয়াইল মানে জাহান্নাম। জাহান্নাম, তুমি ঘৃণিত হবাই, কোনো সন্দেহ নেই। মদখোর, গাঞ্জাখোর, ফেন্সিখোর, বাবাখোর, সুদখোর, ঘুষখোর, বাটপার, সিটার, আজ হোক কাল হোক সে লজ্জিত ঘৃণিত হবেই হবে, হবে। একবার যত বড় ক্ষমতাধর হোক, হতে পারে জীবিত, হতে পারে 30 বছর, হতে পারে 100 বছর, কেউ বলতে পারে নাই সাহস করে 100 বছর পরে হলো ইতিহাস তোমাকে ক্ষমা করবে না। ইতিহাসের একটা চূড়ান্ত শিক্ষা আছে, ইতিহাস কখনো ভুল কালিতে লেখা হয় না। ভুল কালিতে ইতিহাস কেউ না কেউ সঠিক ইতিহাস লিখে ফেলে।
এজন্য দুনিয়াতেও ঘৃণিত হবে, প্রত্যেকটা নাফরমান ঘৃণিত, আখেরাতেও ঘৃণিত। এজন্য আজকে এতটুকুই কথা। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জীবন সুন্দর করি, আখলাক সুন্দর করি, আমল সুন্দর করি। ছেলেরা যে কয়জন নওজোয়ান বাবা ভাই, যুবক বন্ধু, তোমরা প্রত্যেকেই চুল স্বাভাবিক বানাও। আমার অনুরোধ, তোমাদের কাছে আমার অনুরোধ বাবা, এই চুল যাদের বড় এদিকে সেদিকে, বাবা এটা লজ্জার কথা। তুমি আত্মপরিচয়হীন, আত্মমর্যাদাহীন, আত্মসম্মান বলতে নাই তোমার, এটা মনে রাখো। কাজে চারদিকে সুন্দর করে সমান করে চুল রাখো, কোনো মানা নেই, কিন্তু চারদিকে সমান করে রাখো। যাদের শরীর না পাক, পেশাব পায়খানা করে ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করো না, পানি ব্যবহার করো না পেশাব করে, আজকের থেকে সিদ্ধান্ত নাও। দেখবা তুমি, আমার একটা পরীক্ষিত কথা, তুমি শুধু শরীরটাকে পবিত্র রাখো, পেশাব করে টয়লেট পেপার পানি ব্যবহার করো, হ্যাঁ, টয়লেট বাথরুমের মধ্যে পবিত্রতার খেয়াল রাখো, কসম অটোমেটিকলি তোমার দিলে নামাজের আগ্রহ তৈরি হবে। এটা মূল কারণ একটাই। শরীর পবিত্র থাকলে নেক কাজের আগ্রহ আসে, শরীর পবিত্র না থাকলে শয়তান নেক কাজের কোনো প্রেরণাই দেয় না। এটা গুরুত্বপূর্ণ। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নেক কাজের আকাঙ্ক্ষা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের প্রত্যেকের জীবন আল্লাহ তাআলা সুন্দরভাবে গড়ে তুলবার তৌফিক দান করেন। এলাকায় ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করি সবাই। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, ওনাদের সাথে সম্পর্ক রাখবেন। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যারা দাওয়াত ও তাবলীগের কাজ করে তাদের সাথেও সম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ। আগামী 2, 3, 4 ফেব্রুয়ারি আমাদের বিশ্ব ইজতেমা, বলেন আলহামদুলিল্লাহ। 2, 3, 4 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা আসবে টঙ্গীর ময়দানে। আমরা সবাই ইনশাআল্লাহ দাওয়াত করলাম, আমরা সবাই যাওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আজকের এই মাহফিলে যে যেভাবে অংশগ্রহণ করেছে আল্লাহ প্রত্যেককে তার শান মোতাবেক উত্তম বিনিময় দান করেন। আর কোনো কথা?